হ্যালো গল্প লাভার্স, রিদয় মাঝে তুমি চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
ভেজা শরীর নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো, লজ্জা করে না?
সামনে দাঁড়ানো একজন সুগঠিত মানুষ রাগান্বিত কণ্ঠে বলল। কথাটা শুনেই বর্ষার মেজাজ খুব গরম হয়ে গেল। সামনে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে তাকিয়ে সে ভ্রুকুটি করে রাগে তার ঠোঁট কামড়ে ধরল। কঠিন গলায় লোকটি আবার একই প্রশ্ন করল।
চুপ করে আসে কেন? এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কি করছো?
মাথার উপর বৃষ্টি, অন্ধকারে এই মানুষটির জিজ্ঞাসাবাদ। বর্ষা লোকটার দিকে তাকালো। অন্ধকারের কারণে তার মুখ দেখা যাচ্ছে না। বোঝা যাচ্ছে সে বেশ লম্বা, পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। কেউ তার সাথে উচ্চ স্বরে কথা বলে না, অথচ লোকটা বেপরোয়া ভাবেই এই লোকটা ধমকাচ্ছে তাকে। সন্ধ্যা সাতটা বাজে। তারা কোচিং সেন্টার থেকে বাসা যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলো। ঠান্ডা বাতাসে শরীর কাঁপছে। রাস্তার দোকানপাট বন্ধ। ঝড় আসবে টের পেয়ে দোকানিরা ঝাঁপ বন্ধ করে চলে গেছে। মাহিরা, অহিতা, নিতু একটা দোকানের সামনে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে। এই জায়গা থেকে দুই মিনিট হাঁটলেই একটি বাগান। রাস্তা দিয়ে যাওয়ার সময় মাঝে মাঝেই ডাকাতরা ধরে বাগানে নিয়ে যায়, এমনটাই শোনা গেছে এলাকায়। বর্ষা বৃষ্টি পছন্দ করে। বৃষ্টি হলেই সে ভিজে। কাঁচা রাস্তাগুলো বৃষ্টির পানিতে প্লাবিত। গর্তে পানি জমে রাস্তাগুলো কাদামাটিতে পরিণত হয়েছে। আকাশে বজ্রপাত নেই, বৃষ্টি পড়ছে। হঠাৎ তার পেছনে একটি গাড়ি এসে থামল। আরেকজন অপরিচিত ব্যক্তি ছাতা নিয়ে গাড়ি থেকে নেমে গেল। লোকটির মনে হয় ভদ্রতার ন্যূনতম বোধের অভাব রয়েছে। বৃষ্টিতে ছুটে আসে মাহিরা। লোকটির উদ্দেশ্যে বলল।
কেউ এভাবে গাড়ি চালায়? আর একটু হলেই দুর্ঘটনা ঘটে যেত।
লোকটি তার আঙ্গুলে তুড়ি বাজিয়ে বলল।
হ্যালো, আমি গাড়িটা তোমার বন্ধুদের সামনে আনিনি। তোমার বন্ধু আমার গাড়ির সামনে এসেছিল নিচে মরতে। মরতে চাইলে অন্যের গাড়ির নিচে যাক।
লোকটির কথা বর্ষার কাছে খুবই অপমানজনক মনে হলো। সে ভ্রুকুটি করে মাহিরার কানে কিছু বলল। ফিস ফিস করে জবাব দিল মাহিরা।
বড় অসভ্য লোকটাকে শিক্ষা দেওয়া উচিত।
অন্ধকারী লোকটার মুখ দেখতে না পারলেও বর্ষা তার উচ্চতা আন্দাজ করল। হঠাৎ রাস্তার ধারে বসে একগুচ্ছ ভেজা মাটি হাতে তুলে নিল সে। ছুড়ে দিল লোকটার বুকে। আগন্তুক আটকে উঠল, চিৎকার করে বলল।
হট, তুমি এটা কি করছো?
বর্ষা তার বন্ধুদের সাথে দৌড়াতে থাকে। চার নারীদ্বয় অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। শুভ্র গাড়ির ভেতর থেকে বলল।
এই অভ্র, চলে আয়, আর কতক্ষণ দাঁড়াবে?
অভ্র তার চোয়াল চেপে ধরল, গাড়িতে বসে পড়ল।
এই কাদা শরীর নিয়ে বাড়ি যাব না। এত বছর পর দেশে এসে এই কাদামাখা অবস্থা দেখে বাড়ির লোকজন অনেক প্রশ্ন করবে। আমি এর চেয়ে ভালো কাল যাব।
শুভ্র জিজ্ঞেস করল।
তাহলে এখন কোথায় যাবি?
বারান্দায় বসে বৃষ্টি উপভোগ করছে তিন্নি। বর্ষাকে গেট দিয়ে ঢুকতে দেখে দৌড়ে তোয়ালে নিয়ে নিচে এলো। বেল বাজতেই সদর দরজা খুলে দিল তিন্নি। তোয়ালেটা বাড়িয়ে বলল।
তুই দেখেছিস বৃষ্টি হচ্ছে, তবুও ভিজে এলি কেন?
বর্ষা তাকালো, সাথে সাথে মুচকি হেসে বলল।
ভিজেছি কি আর সাধে আপু? কোচিং সেন্টার থেকে বের হয়ে মোল্লার দোকানে এলাম আর প্রবল বৃষ্টি শুরু হলো, তখন কি করব, তাই ভিজতে হলো। এছাড়া রাস্তায় একটা ঘটনাও ঘটেছে।
তিনি নিজেই তোয়ালে দিয়ে বর্ষার মাথা মুছতে বলল।
কি হয়েছে?
হাসি মুখে ঘটনাটি বলল বর্ষা।
লোকটা ভালো কথা বলেছে, তোর এটা করা উচিত হয়নি।
কিভাবে ভালো বলেছে
বৃষ্টিতে ভিজছিস, জ্বর হলে বা মেয়ে দেখলে ছেলেরা যদি বিরক্ত করে, এই ভেবেই হয়তো বলেছে। আর তাছাড়া তোকে কতবার বলেছি বড়দের নাম ধরে ডাকবি না। মোল্লা নজরুল চাচা কি তোর ছোট? লোকটাকে মোল্লার দোকান বলে গালি দিস কেন?
আপু? সবাই তো তাই বলে।
তুই বলবি না।
তিনি রাগ দেখিয়ে বলল। চেয়ারে বসে আছেন নূর ইসলাম, গম্ভীর গলায় বললেন।
বৃষ্টিতে ভিজে এসেছো কেন? বৃষ্টি কমলে বা বাড়িতে ফোন দিলে গাড়ি পাঠানো যেত।
আমার ঠান্ডা লাগবে না দাদা, তুমি চিন্তা করো না, শুধু এক কাপ চা খেলেই হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি রুমে যাও এবং ভেজা কাপড় ছেড়ে শুকনো কাপড় পরো। ঠান্ডা লাগলে সহজে ভালো হবে না।
তিনি জিজ্ঞেস করল।
রিমা কোথায়? একসঙ্গে কোচিং থেকে বের হননি?
বর্ষা চলতে চলতে বলল।
আসছে পেছনে।
বর্ষা স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে এলো। তোয়ালে দিয়ে ভেজা চুল মুছতে মুছতে বারান্দায় পা রাখলো। রিমা দুই কাপ চা নিয়ে রুমে এলো। বর্ষাকে খুঁজতে বারান্দায় গেল। এক কাপ চা তার হাতে দিল। বর্ষা জিজ্ঞেস করলো।
ফোনে কি দেখছিস?
রিমা হেসে বলল।
আজ আমার ফ্রেন্ড লিস্টে একটা কিউটের ডিব্বা অ্যাড হয়েছে।
বর্ষা চায় ঠোঁট ডুবিয়েছে, তারপর হঠাৎ বলল।
রান্নাঘরের ডিব্বা ফেসবুকে গেল কিভাবে? রাস্তা কোথায় পেল?
রিমা রেগে গিয়ে বলল।
আরে তুমি বুঝবে না, কিউটের ডিব্বা মানে একটা কিউট ছেলে। আমি এক সপ্তাহ আগে রিকোয়েস্ট করেছিলাম, একটু আগেই মিলেছে।
রিমা ফোনটা ধরিয়ে দিল বর্ষার দিকে। বর্ষা না তাকিয়ে বলল।
তুই হয়তো এসব বিষয়ে আগ্রহী, কিন্তু আমি নয়।
গরম চা থেকে ধোয়া বেরোচ্ছে। চায়ের কাপে চোখ স্থির রেখে বর্ষা মনে মনে বলল।
ওই লোকটা নিশ্চয়ই আমাকে বকা দিচ্ছে, মুখটা স্পষ্ট দেখতে পাইনি। যদি পরিষ্কারভাবে দেখতে পেতাম তাহলে পরের বার দেখা হলে সরি বলা যেত।
হেয়ার ড্রায়ার নিয়ে দাঁড়িয়ে আছে অভ্র। সে আয়নায় তার প্রতিবিম্বের দিকে কয়েকবার তাকালো। দুবার স্নান করেছে, তবে মাটির গন্ধ শরীর ছাড়ছে না।
অভ্র আরো পারফিউম দিয়ে রুম থেকে চলে গেল। শুভ্র নাক ছিটকে বলল,
এত পারফিউম দিলি কেন? ঘর গন্ধ হয়ে গিয়েছে।
সাহিল বলল,
মনে হচ্ছে এক বোতল পারফিউম একেবারেই শেষ করে ফেলবে।
অভ্র বলল,
মাটির গন্ধ এখনো আসছে শরীর থেকে।
শুভ্র জোরে হেসে উঠল, বলল,
মেয়েদের সাথে ঝামেলা করতে নাই। ছোটবেলার কথা মনে পড়ে না? তখন মেয়েরা থুতু দিয়ে দৌড়াতো, আর এখনকার মেয়েরা কাদা।
অভ্র রাগী গলায় বলল,
আমি তাকে ছাড়বো না।
সাহিল জিজ্ঞেস করল,
মেয়েটা কি খুব সুন্দরী ছিল যে ছাড়বি না?
অভ্র সোফার ছোট্ট বালিশটা সাহিলের দিকে ছুড়ে দিল। অভ্র শাহাদাত আঙুল নেড়ে বলল,
একদম চুপচাপ।
সাহিল মুখ দিয়ে আওয়াজ করলো, বিষণ্ণ কণ্ঠে বলল,
একটি সুন্দরী কাদা ছুঁড়ে গেল আর তুই এই অধমের কপালে বালিশ ছুঁড়ে ফেললি।
শুভ্র বলল,
দেশে আসবো সেটা কেউ জানে না। সবাইকে সারপ্রাইজ দেবো ভেবে এয়ারপোর্টে তোদের আসতে বলেছিলাম।
অভ্র সোফায় বসে পড়ল। সাহিল মুচকি হেসে বলল,
আর মেয়েটা তোকে সারপ্রাইজ করেছে।
খান পরিবারের বড় ছেলে সারফারাজ খান অভ্র দেশে ফিরেছে। তার উপস্থিতি বাড়ির সবাইকে অবাক করে। আট বছর পর অভ্র সামনে থেকে সবাইকে দেখছে। মা, বাবা, দাদা, দাদি, চাচা, চাচি সবার চোখে জল। মুহূর্তের মধ্যে খান বাড়িতে উদযাপন এবং খাবার তৈরি করা শুরু হয়। অভ্র যা খেতে পছন্দ করে তাই রান্না হবে আজকের খাবারে। খান বাড়ির দক্ষিণ পাশে বিশাল ফুলের বাগান। বর্ষা চুপ করে বসে আছে। রিমা করুণ গলায় বলল,
এত বছর পর অভ্র ভাই দেশে এসে আমাদের সঙ্গে দেখা করেননি, আমি এটা মেনে নিতে পারছি না। তাছাড়া অভ্র ভাই আসছেন, রান্নাঘরে অনেক রান্না হচ্ছে দেখে আমি ভীষণ খুশি। তাই শুধু এক টুকরো ভাজা ইলিশ মাছ চেয়েছিলাম, মা বা চাচি কেউই আমাকে এক টুকরো দেয়নি, উল্টো বললেন অভ্র না খাওয়া পর্যন্ত কেউ পাবে না।
রিমা রাগে কপালে থাপ্পড় দিল। বর্ষা কর্কশ গলায় বলল,
অভ্র ভাইকে ঘিরে এত আয়োজন, কিন্তু তার কোনো খবর নেই।
কিছুক্ষণ পর গেট দিয়ে তিনটা ছেলে ঢুকলো। সঙ্গে আছেন অপূর্ব, নাহিদ ও তিন্নি। রিমা ভ্রুকুটি করেছে, ভাবুক কণ্ঠে বলল,
অভ্র ভাই ছোটবেলায় খুব মোটা ছিল, এখন হয়তো স্লিম ফিট।
বর্ষা হাসল, বলল,
সে এত মোটা ছিল যে হাঁটলেই পড়ে যেত।
কথাগুলো বলার সাথে সাথেই বর্ষার চোখের সামনে টেবিলে শক্ত হাত রাখলো একজন। শব্দটা এতই জোরে হলো যে বর্ষা চমকে গেল। তিনি এসে পাশে দাঁড়ালো। অভ্র তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
এই বুনো মেয়েটা এখানে কি করছে?
তিন্নি বলল,
ও তো।
অভ্র তিন্নিকে থামিয়ে বলল,
ছোট চাচার একমাত্র মেয়ে, আর তার এই বুনো মেয়ে।
অভ্র তার কথা শেষ করতে পারেনি, তার আগেই বৃষ্টি ছাড়া তার মুখে পানি পড়ল। টেবিলের ওপর জলের জগ রাখা আছে। অভ্র বারবার তাকে বুনো বলে ডাকছে দেখে বর্ষা জগ ভরা পানি ছুঁড়ে দেয়। তিরস্কারের সুরে বলল তিন্নি।
বর্ষা, এটা কেমন অসভ্যতা?
সে আমাকে বন্য বলে ডাকছে কেন?
অভ্র দাঁতে দাঁত চেপে বলল।
গতকালও আমার দিকে কাদা ছুঁড়েছিল, আর এখন পানি। আগে আমি এটার সম্পর্কে সবাইকে বলি।
অভ্রর কথা শুনে বর্ষা চমকে গেল। তিনি বলল,
তোর উপর কাদা নিক্ষেপ করেছে ভাই?
অভ্র বলল।
হ্যাঁ, গতকাল বিকেলে দেশে আসছি। গ্রামে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। তারপর দেখলাম সে রাস্তার মাঝে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে। আমি গাড়ি থেকে নামলাম, তাকে বুঝিয়ে গাড়িতে নিয়ে বাসায় আসলাম। আর সে আমার বুকে মাটি মারলো। সে গন্ধ এখনো কাটেনি, এখন আবার পানি। ও এত অভদ্র হলো কিভাবে?
তিনি বর্ষার দিকে তাকালো। সে ভ্রুকুটি করল। রিমা জিজ্ঞেস করলো।
তিন্নি আপু, উনি আমাদের।
তিনি একবার রিমার দিকে তাকালো, তারপর গম্ভীর কণ্ঠে বলল,
অভ্র ভাই।
আনিসুল হকের মৃত দিঘি ঘাটে এসেছে বর্ষা। বাড়িতে যেতে ইতস্তত করছে। অভ্র ভাইয়ের সাথে অন্যায় করার জন্য তাকে বাড়িতে বকাঝকা শুনতে হবে। রিমা বলল।
ক্ষুধা লাগছে, বাড়ি যাবি না? এখানেই বসে থাকবি?
বর্ষা বলল।
অভ্র ভাই এতক্ষণে বাসায় সব বলে দিয়েছেন। আমি বাড়ি গেলে মা আর বাকিরা রাগ করবে,
রিমা কিছুক্ষণ ভেবে বলল।
তুই তোর বারান্দার পাইপ দিয়ে রুমে যেতে পারিস, তাহলে কেউ দেখবে না।
বললে হাত পা ভাঙবে।
রিমা চোখ সরু করে বলল।
এর আগে তোকে একদিন উঠতে দেখেছি।
বর্ষাকে গম্ভীর দেখাচ্ছে। রিমা কিভাবে দেখলো? সে খুব সাবধানে এবং সবার থেকে লুকিয়ে উঠেছিল। রিমা বর্ষার হাত ধরে টেনে টুনে বাড়ির পেছনের দিকে নিয়ে গেল। বর্ষার পাশের ঘরটা অভ্রের। দুটি ঘরের বারান্দা কাছাকাছি, একটি থেকে অন্যটিতে লাফিয়ে যাওয়া যায়। বর্ষা পাইপ দিয়ে ওপরে উঠতে গিয়ে একটা পুরুষালী কণ্ঠ শুনতে পেল।
এই মেয়ে এখানে কি করছে?
সাহিল গালে হাত দিয়ে ওদের দেখছে। পিঞ্চ মেরে বলল।
ভাই, তোর বোনেরা দেখছি বানর রে।
সাহিলের দিকে রাগ করে তাকালো অভ্র। অভ্র খুব বুদ্ধিমান, তাই তার বুঝতে অসুবিধা হয়নি কেন বর্ষা পাইপ চড়েছে। শান্ত গলায় অভ্র বলল।
কাউকে কিছু বলিনি, প্রধান দরজা দিয়ে আসো।
রিমা বর্ষার হাত ধরে বলল।
তাড়াতাড়ি চল।
সকলের নাস্তার ব্যবস্থা দেখেই অবাক হয়ে গেল অভ্র। বলল।
এত কিছু?
দাদা ভাই, এখনো কিছু হয়নি, দুপুরে আরও সুস্বাদু খাবার রান্না হবে।
অভ্র হাসল। মা ও চাচিদের উদ্দেশ্যে বলল।
তোমরা আজ আমার সাথে খেতে বসো, সবাই একসাথে খেতে বসলে ভালো লাগবে।
অভ্রের মা আসিফা বেগম বললেন।
আমরা খেতে বসলে তোদের খাবার কে বাড়বে?
অভ্র মৃদু হেসে বলল।
বর্ষার রিমা দেবে।
রিমা এবার অভ্রের দিকে তাকিয়ে বর্ষার দিকে তাকালো। বর্ষা বিড়বিড় করে বলল।
আমি বলেছিলাম না আমার জাত শত্রু।
রিমা বলল।
তোর জন্য আমাকেও ফাঁসতে হলো।
আসিফা বেগম বললেন,
ওরা কিভাবে করবে? ওরা এই কাজ কখনো করেনি।
এই কাজ কখনো করেনি বলে কি করতে হবে না? বড় হয়েছে, বিয়ে দিতে হবে তো।
মা আর বড় আম্মুর কথা শুনে ওরা খাবার বাড়তে লাগলো। বাড়িতে এই জিনিসগুলি ওরা আগে কখনো করেনি, তবে কাজটি ঠিকঠাক করেই করছে। অভ্র গ্লাসের উপর দিয়ে তর্জনী চালালো, পেট ভরে হেসে বলল।
বর্ষা, একবার ডাল দাও।
বর্ষা দাঁতে দাঁত চেপে বলল,
দিচ্ছি।
দুপুরে খাওয়ার পর ঘুম খুব ভালো হয়। পর্যাপ্ত ঘুম পেলে মন সতেজ হয়। ঘুম পূর্ণ না হলে শরীর অলস হয়ে যায়, তখন আর কিছু করতে ইচ্ছে করে না, শরীর নড়তে চায় না। পেটের উপর কিছু একটা বিড়বিড় করছে। বর্ষা ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখলো ইঁদুর। সঙ্গে সঙ্গেই চিৎকার করে উঠল। বিছানা থেকে নেমে দরজার আড়ালে লুকিয়ে পড়ল। ইঁদুরটি কোথায় দৌড়ে গেছে তা দেখতে পেল না। বর্ষা বুকে হাত রেখে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, বিড়বিড় করে বলল,
ভাগ্য ভালো কেউ দেখেনি, নইলে সবাই জানতো আমি ইঁদুরকে ভয় পাই।
অভ্র হেসে দরজার হেলান দিয়ে আছে। তাকে দেখা মাত্রই বর্ষা তার কপালে চার ভাঁজ ফেলল। অভ্র একটু ঝুঁকে পড়ল, ফিস ফিস করে বলল।
তুমি কি ইন্দুরকে ভয় পাও?
বর্ষা শুকনো ঢোক গিলে খেয়েছে, শান্ত গলায় বলল।
না, আমি ইঁদুরের ভয় দেখানোর জন্য চিৎকার করছিলাম। দেখেন অভ্র ভাই, ইঁদুর ভয় পেয়ে পালিয়ে গেল।
অভ্র বাঁকা করে হাসল, তারপর সিঁড়ির দিকে এগিয়ে গেল। অভ্র সিঁড়ি দিয়ে নামছে, পিছু পিছু বর্ষা এলো। চিন্তিত কণ্ঠে চিৎকার করে বলল।
অভ্র ভাই,
হুম।
বর্ষা এসে মুখোমুখি দাঁড়ালো, তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
আমাকে আগে থেকে চিনতেন?
অভ্র তার মেরুদণ্ড শক্ত করে বলল।
হ্যাঁ, তন্নি প্রায় সবার ছবি তুলে দিত।
অভ্র দুটো সিঁড়ি ভেঙে নিচে নেমে গেল। বর্ষা বলল।
আমি আপনাকে চিনতে পারিনি অভ্র ভাই, আর আপনি পরিচয় দেননি কেন? শুধু ধমক দিচ্ছিলেন।
অভ্র ঘুরে তাকালো, নরম গলায় বলল।
তোমার আমাকে দেখা বা চেনার দরকার পড়েনি। আমার দরকার পড়েছিল, তাই তিন্নির কাছ থেকে সবার ছবি চেয়েছিলাম। আমার ছোট ভাই বোনেরা কত বড় হয়েছে তা দেখার প্রবল ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের তা ছিল না। আর আমি তোমার বড় ভাই, তোমাকে শাসন করার অধিকার আছে। তাছাড়া আমি তোমার পরিচয় দেওয়ার সময় পাইনি। গাড়ির হেডলাইটে তোমার মুখ যখন দেখি, ততক্ষণে তুমি কাদা ছুঁড়ে পালিয়ে গেছো।
বর্ষা ঠোঁট উল্টিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। অপূর্ব আর তিনি ড্রয়িং রুমে বসে কোথাও যাওয়ার প্ল্যান করছে। অভ্র গিয়ে তাদের পাশে বসল। নাহিদ ভ্রু কুঁচকে বলল।
গত আট বছরে দেশে এবং গ্রামে অনেক পরিবর্তন হয়েছে। তুই যদি গ্রামটি ঘুরে দেখতে চাস তবে আমরা বাইরে যাওয়ার প্ল্যান চালিয়ে যাব।
অভ্র ভ্রুকুটি করল।
কোথায় যাবি?
কোনো নির্দিষ্ট জায়গা নেই, আমি যতদূর যেতে পারি গাড়ি নিয়ে যাব।
অভ্র কপালে শাহাদাত আঙুল রেখে জিজ্ঞেস করল।
কোনো বিশেষ জায়গা নেই।
তিন্নি বলল,
অনেক জায়গা আছে, একটা জায়গার নাম বললে সেথায় আর যাওয়া হবে না, তাই উদ্দেশ্যহীনভাবে বের হব।
অভ্র রাজি হলো। বাড়িতে বসে থাকতে তারও একটু বিরক্ত লাগছে। সবাই একসাথে বাইরে যেতে ভালো লাগবে। তিন্নি বলল,
বর্ষা, তুই আর রিমা সময় মতো রেডি হয়ে যাবি, যদি দেরি হয় তোদের রেখে আমরা চলে যাব।
অভ্র বর্ষার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
আমরা কি শিশু পার্কে যাচ্ছি?
অপূর্ব ভ্রু তুলল, বলল। অভ্র সোফায় হেলান দিয়ে বলল।
তাহলে ওদের বলিসনি কেন? তারা তো শিশু।
বর্ষা বিরক্ত গলায় বলল,
কোন দিক থেকে আমাকে শিশু মনে হয়?
অভ্র হেসে বলল।
সব দিক থেকে।
অপূর্ব বলল,
বর্ষা, ওকে পাত্তা দিস না, অভ্র মজা নিচ্ছে। তুই তিনটার আগে রেডি হয়ে যাবি।
বর্ষা চলে গেল। অভ্রের উদ্দেশ্য নাহিদ বলল।
তুই ওর পিছনে পড়েছিস কেন?
অভ্র একটা মুচকি হেসে বলল,
যারা কথায় কথায় রেগে যায় তাদেরকে রাগাতে অনেক মজা।
বর্ষা মায়ের কাছ থেকে একটা সাদা শাড়ি নিয়ে এসেছে। আঁচল মাটিতে হামাগুড়ি দিচ্ছে। কোমর পর্যন্ত চুল খোলা রেখে হালকা সেজে নিল। বাড়ির সামনে গাড়ি অপেক্ষা করছে। রিমা বর্ষাকে ডাকতে এলো।
তাড়াতাড়ি চল, তিন্নি আপু ডাকছে, আর একটু দেরি হলে চলে যাবে।
বর্ষা রিমার দিকে তাকিয়ে বলল।
আমার হয়ে গেছে, চল।
রিমা চোখ মেলে বলল।
তোকে অনেক সুন্দর লাগছে, যদি কেউ নজর লাগিয়ে দেয়। দাঁড়া, কানের পেছনে একটা কালো ফোঁটা দিয়ে দিই।
বর্ষা রিমাকে থামিয়ে বলল।
মার খেতে চাস?
রিমা জোরে হেসে উঠল। মকসবিল মাজু খান এসে গাড়ি থেকে নেমে যায়। বিলটির অবস্থান গাজীপুর কালিয়াকৈরে উপজেলার মৌচাক ও মধ্যপাড়া ইউনিয়নে। মকসবিলে ষোলো হাটি, তালতলি, হাটুরিয়া চালা এলাকাও তুরাগ নদীর তিনটি পয়েন্ট নিয়ে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের নিয়ে শত শত নৌকা, মোটর বোট, মিনি বোট চলাচল করে। সবচেয়ে বড় এই বিলের বুকে রঙিন নৌকায় ভরে আছে। বর্ষা সাঁতার জানে না, তাই সে নৌকায় উঠবে না। বড় ভাই বোন আর ছোটরা একটা নৌকা দেখে উঠে পড়ল। নৌকা মনে হয় বিলের মাঝখানে চলে গেছে। জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে বর্ষা। ঠোঁট উল্টিয়ে একবার পাশে দাঁড়িয়ে থাকা গম্ভীর পুরুষটাকে দেখল, তারপর জিজ্ঞেস করল।
অভ্র ভাই,
অভ্র উত্তর দিল না। সে বর্ষার দিকে ফিরে তাকালো। বর্ষা একটু সময় নিয়ে বলল।
আপনি ওদের সাথে যাননি কেন?
অভ্র অস্ফুট জবাব দিল।
অনেক ছেলে এখানে বেড়াতে আসছে। সবাই তোমাকে এখানে একা রেখে চলে গেলে তারা বিরক্ত করতে পারে। আমি এই ঝুঁকি নিতে চাই না।
বর্ষা বলল।
শুধু তার জন্য?
হুম।
অভ্র জোরে নিঃশ্বাস ফেলল। বর্ষার দিকে একবার চোখ মেলে তাকিয়ে বলল।
শাড়ি পরে এসেছো কেন?
বর্ষা তাকালো, জিজ্ঞেস করলো।
কেন?
অভ্র আশেপাশে কিছু লোক দেখিয়ে বলল।
তুমি শাড়ি পরেছো বলে ওরা তোমার দিকে তাকিয়ে আছে। শাড়িতে মেয়েরা সহজে পুরুষের নজর আসে।
বর্ষা এদিক ওদিক তাকায়, তারপর মাথা নিচু করে। অভ্র তার জ্যাকেট খুলে বর্ষার কাঁধে রাখলো, ঠিক করে পরিয়ে দিতে দিতে বলল।
শাড়ি পরে আর বের হবে না।
বর্ষা ডান দিকে মাথা নাড়ল, এর অর্থ ঠিক আছে। নিচু গলায় জিজ্ঞেস করলো অভ্র।
কিছু খাবে?
আইসক্রিম।
বর্ষা হাসি মুখে জবাব দিল। অভ্র দুটো আইসক্রিম এনে বর্ষার দিকে বাড়িয়ে দিল। বর্ষা খুশিতে হাসল, মৃদুস্বরে বলল অভ্র।
আইসক্রিম খুব বেশি পছন্দ?
হ্যাঁ।
নানা রকম ফুলের গাছ, প্রতিটি গাছে ফুল ফুটেছে। সকালে এবং সন্ধ্যায় গাছগুলিকে নিয়মিত জল দেওয়া হয়। বর্ষা ঝাঁঝরি নিয়ে গাছে পানি দিতে লাগলো। অভ্র এসে পাশে দাঁড়ালো, তারপর জিজ্ঞেস করলো।
ফুলের বাগান কে করেছে?
আমি।
অভ্র ইতস্তত করে একটু সময় পর বলল।
ও, এটা নে ধর।
বর্ষা না তাকিয়ে বলল।
কি?
আইসক্রিম সবার জন্য আনা হয়েছে, আর এটা তোর।
বর্ষার হাত ভিজে গেছে, সে বলল।
আমার হাতে কাদা লেগে আছে।
অভ্র বলল।
আমি ফ্রিজে রাখছি, মনে করে খাবি।
আচ্ছা।
বর্ষা হাত মুখ ধুয়ে রুমে এলো। বিছানায় আরাম করে বসে ফোন স্ক্রল করছে। হঠাৎ আইসক্রিমের কথা ভেবে সে নিচে গেলে নেমে ফ্রিজের দিকে এগিয়ে গেল। ফ্রিজে আইসক্রিম নেই। বর্ষা ভালো করে খুঁজেও পেল না। তখন দেখলো তার বড় বোন মুন্নি আইসক্রিম খেতে খেতে এগিয়ে আসছে। বর্ষা তাকে ডেকে বলল।
এই আপু, আইসক্রিম কোথায় পেয়েছো?
মুন্নি বলল।
এটা ফ্রিজে ছিল।
বর্ষা আসিফা বেগমের উদ্দেশ্যে বলল।
ও বড় মা, তোমার মেয়ে আমার আইসক্রিম খাচ্ছে।
মুন্নি বলল।
এটা কি তোর ছিল? আমি জানতাম না। এখন কাঁদিস না, আমি তোকে আর একটা এনে দিব।
তিন্নি বলল।
এখানে কি হচ্ছে? আর তোর পড়ালেখা নেই?